কিছু কিছু ছেলে আছে আপনাকে পটাবে, এরপরে বিয়ের অফার দিবে। বিয়ের অফার দিয়ে বলবে যে আমার মা নাই, বাবা নাই, মামা নাই, কাকা নাই, কাকি নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমি এতিম, কিন্তু আমি পেশায় একজন ইঞ্জিনিয়ার, আমি বড় ব্যবসা করি, আমি আন্তর্জাতিক বিজনেস করি, অনেক কিছু করি। তখন আপনার মায়া হবে ছেলেটার জন্য যে ছেলেটা তো ভালো পজিশনে আছে, তাকে তো বিয়ে করাই যায়। আপনি বিয়ে করবেন, সে আপনার সাথে কিছুদিন বসবাস করবে, এরপর আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এবং আপনি যখন সেই ছেলেটার বিরুদ্ধে পদক্ষেপ নিতে যাবেন তখন তার আপনি কিচ্ছু খুঁজে পাবেন না। সে যেই ভোটার আইডি কার্ড দিয়ে আপনাকে বিয়ে করেছে সেই ভোটার আইডি কার্ডটাও ভুয়া। তার মানে দেখেন কত বড় বাটপার, কত বড় বাটপারই আপনার সাথে হতে পারে। যদি কোনো ছেলে এটা বলে যে আমার মা নাই, বাবা নাই, বাড়িঘর নাই, কিচ্ছু নাই, কিন্তু আমি নিজে প্রতিষ্ঠিত, আমি তোমাকে নিয়ে সংসার করতে চাই, তোমাকে অনেক ভালোবাসি, হ্যাঁ এটা ব্যতিক্রম হতে পারে, বাট একেবারেই কেউ থাকবে না, একেবারেই জন্ম পরিচয় থাকবে না, এটা তো হতে পারে না। এরকম কিছু ছেলে আছে। এবং আমি আজকে যেটা শুনলাম এক আপুর কাছ থেকে, সেই আপুকে একটা ছেলে বিয়ের অফার করেছে এবং বলেছে তার কেউ নাই। তখন আপুটা জিজ্ঞেস করলো কেউ নেই মানে কি, একেবারেই কিছু নাই? তখন সে বলে একেবারেই কিছু নাই। তার মানে ছেলেটা একটু বাটপার, বাটপার হওয়ার সম্ভাবনা বেশি। এই সমস্ত ছেলের কাছ থেকে দূরে থাকবেন। কারণ হচ্ছে কি, বিয়ের সময় অনেক কিছু, বিয়েটা কিন্তু ভাই একদিনের জন্য না, বিয়েটা হচ্ছে সারা জীবনের জন্য। আবার দেখবেন কিছু কিছু মেয়েও কিন্তু এটা করে যে আমার কেউ নাই, তখন কি করে, বিশাল অঙ্কের কাবিনের টাকা লিখে ছেলেটাকে ধোকা দিয়ে চলে যায় এবং বলে যে এখন কাবিনের টাকা দাও, মানে ব্ল্যাকমেল করা যেটাকে বলে। যাই হোক, ছেলে বা মেয়ে যারা এভাবে বলে যে তার জন্ম পরিচয় নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন নাই, মানে বাড়ির কোনো পরিচয় নাই, এরা আসলে আমি বলবো বাটপার। এদেরকে বিয়ে করবেন তো বুঝে শুনে বিয়ে করেন। আর বিয়ে করলে দেখবেন যে দিন শেষে আপনাকে, যদি মেয়ে হন আপনাকে বিধবা হতে হবে, যদি ছেলে হন আপনাকে বউ হারা হতে হবে। তো এই ব্যাপারে সতর্ক থাকবেন, এই বাটপারদের কাছ থেকে দূরে থাকবেন।